হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ অর্থাৎ জুপিটার সম্পর্কে। জুপিটার যা আকারে নয়, তার রহস্য এবং বৈশিষ্ট্যও অসাধারণ। চলুন আজ জানি এর কিছু চমকপ্রদ তথ্য। প্রথমে আমরা জানি জুপিটার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জুপিটার আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটা সূর্য থেকে পঞ্চম স্থানে আছে এবং এর আকার এতটাই বিশাল যে প্রায় 1331টি পৃথিবী এর ভিতরে প্রবেশ করতে পারবে। এটি এক ধরনের গ্যাসীয় গ্রহ, যার মানে হলো এটি একটি গ্যাসের বলয়ে আবৃত। এর ভেতরে কোনো শক্ত পৃষ্ঠ নেই। এটা মূলত গ্যাস, তরল এবং কিছু কঠিন উপাদানের মিশ্রণ। এই গ্রহটি একটি গ্যাস জায়ান্ট, মূলত হাইড্রোজেন এবং হিলিয়ামের মিশ্রণ দিয়ে তৈরি। এটি সূর্য থেকে প্রায় 780 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এখন আসুন জানি আমাদের জুপিটার গ্রহটি দেখতে কেমন। জুপিটারকে আমরা যখন দেখি তখন এর সারা গ্রহে একটা বড় সুরক্ষা বলয়ের মতো দেখতে পাই, যাকে the great red spot বলা হয়। এটি একটি বিশাল ঝড় যা প্রায় 350 বছর ধরে চলতে থাকে। এছাড়া জুপিটার পুরোপুরি গ্যাসের সমুদ্রের মতো। এর গায়ে সাদা, হলুদ এবং লাল রঙের বিভিন্ন মেঘ দেখা যায়, যা একে আরও বেশি রহস্যময় করে তোলে। জুপিটার শুধু বড়ই নয়, এটি বেশ দ্রুত ঘূর্ণায়মান। অবিশ্বাস্য হলেও সত্য, জুপিটার একদিন শেষ করতে মাত্র 10 ঘন্টা সময় নেয়, আর পৃথিবীকে একদিন করতে লাগে 24 ঘন্টা। জুপিটার এত দ্রুত ঘুরে যে তার ঘন্টায় প্রায় 48,000 কিলোমিটার গতিতে চলে। এখন আসুন জানি জুপিটার এর কতগুলো মজাদার চাঁদ বা উপগ্রহ রয়েছে। জুপিটার গ্রহে 79টি চাঁদ রয়েছে, কিন্তু এগুলোর মধ্যে 4টি চাঁদ সবচেয়ে বেশি পরিচিত। এই 4টি চাঁদকে গ্যালিলিয়ান মুনস বলা হয়, কারণ এগুলোকে বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেছিলেন। এই 4টি চাঁদের মধ্যে সবচেয়ে মজাদার হলো ইউরোপা। এখানে বিজ্ঞানীরা মনে করেন পানির তলদেশে জীবনের সম্ভাবনা থাকতে পারে এবং আয়ো চাঁদটি পৃথিবী ছাড়া সবচেয়ে আগ্নেয়গিরির সক্রিয় জায়গা। তাহলে জুপিটার গ্রহে কিছু বাসযোগ্য কি আছে? আমরা জানি জুপিটার গ্যাসীয় গ্রহ, তাই এখানে মানুষের থাকার কোনো সুযোগ নেই। তো